Hubble space telescope মহাকাশের রহস্য উন্মোচনের এক অবিশ্বাস্য যাত্রা। আমরা যখন আকাশের দিকে তাকাই তখন দেখি অসংখ্য তারা, গ্রহ, গ্যালাক্সি। কিন্তু আপনি কি জানেন, এই বিস্ময়কর মহাবিশ্বকে আরও কাছ থেকে দেখার জন্য তিরিশ বছরেরও বেশি সময় ধরে কাজ করছে এক অসাধারণ যন্ত্র। আজকে আমরা এটার গল্পই বলবো। এর নাম Hubble space telescope. Hubble space telescope বা HST উনিশশো নব্বই সালের চব্বিশে এপ্রিল নাসা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সির যৌথ উদ্যোগে মহাকাশে পাঠানো হয়। পৃথিবী কক্ষপথ ঘুরে এটি আমাদের এমন সব ছবি ও তথ্য পাঠিয়েছে যা আগে কল্পনাও করা যায়নি। অনেকে জিজ্ঞেস করে, Hubble কেন এত গুরুত্বপূর্ণ? পৃথিবীর বায়ুমণ্ডলে অনেক সময় দূরবীনের দৃশ্য অস্পষ্ট করে দেয়, কিন্তু Hubble মহাকাশে কাজ করে বলে এর তোলা ছবি হয় ক্রিস্টাল ক্লিয়ার। এবং এই মহাশূন্য থেকে ক্রিস্টাল ক্লিয়ার ছবিগুলো পাঠানোর কারণেই আমরা কিন্তু মহাকাশ সম্পর্কে এত বেশি কিছু জানতে পারছি। এতে আমরা গ্যালাক্সির জন্ম, নক্ষত্রের মৃত্যু অথবা দূরের গ্রহগুলোকে অসাধারণভাবে পর্যবেক্ষণ করতে পারছি। বেসিক্যালি Hubble আমাদের শিখিয়েছে মহাবিশ্বের বয়স প্রায় তেরো বিলিয়ন বছর, এক্স্যাক্টলি বলতে গেলে তেরো দশমিক আট বিলিয়ন বছর। এটি আবিষ্কার করেছেন ডার্ক এনার্জির প্রমাণ, আর অসংখ্য এক্সোপ্ল্যানেটের ছবি তুলেছে এটি। এমনকি ইগল নেবুলার পিলার্স অফ ক্রিয়েশনের মতো আইকনিক ছবিও কিন্তু এই হাবলেরই অবদান, যা বিজ্ঞানপ্রেমীদের মনে চিরস্থায়ী হয়ে আছে। আজও Hubble কাজ করছে, যদিও এরপর জেমস ওয়েব space telescope এসেছে এর উত্তরসূরি হিসেবে, কিন্তু হাবলের অবদান চিরকাল স্মরণীয় থাকবে। এটি আমাদের দৃষ্টিকে মহাবিশ্বের সীমার বাইরে নিয়ে গেছে। Hubble আমাদের শিখিয়েছে, যদি আমরা জানতে চাই তবে আকাশই সীমা নয়, বরং সীমার বাইরে অপেক্ষা করছে অসংখ্য রহস্য।